মাদ্রাসার কে নিয়ে সরাসরি লাইভে, আল কারিম হাফিজিয়া মাদ্রাসা। তো এই মাদ্রাসাকে নিয়ে আমার আরো কয়েকটি ভিডিও ইউটিউব চ্যানেলে আপলোড হয়েছে, আপনারা দেখেছেন সবাই।
একটি হয়নি।
তো আমি এখন আজকে সরাসরি মাদ্রাসার একদম প্লেজে আছি, মানে মাদ্রাসার লাইভে। এখানে যারা যারা আছেন একটু কথাগুলো ক্লিয়ার শোনা যায় কিনা, কথা ক্লিয়ার শোনা যায় কিনা দেখেন। আওয়াজ হচ্ছে আপনি তো জাস্ট একটু চেকিং করতেছি আমি, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা এটা।
হুম।
তো বিভিন্ন কান্ট্রি থেকে যারা যারা এই মুহূর্তে লাইভটি বিভিন্ন জায়গা থেকে দেখতেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি একটু কমেন্ট সেকশনটা একটু ইয়ে করে দিচ্ছি, হয়তো আমার কমেন্ট সবার আসবে না। তো পরবর্তী সময় যারা লাইভ দেখবেন বিভিন্ন কান্ট্রি থেকে, বাংলাদেশ থেকে এবং লন্ডন থেকে, ইউকে থেকে, জাপান থেকে, অল এভরিথিং অল কান্ট্রি থেকে যারা যারা দেখবেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি কারো কোনো কিছু বলার থাকে অবশ্যই যারা আমার সাথে পার্সোনাল অ্যাড আছেন, হোয়াটসঅ্যাপ, ইমো, ইনস্টাগ্রাম, ফেসবুক সব জায়গা থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর কারো যদি কোনো কিছু দিবার আগ্রহী থাকে অবশ্যই আমাকে জানাবেন। অসংখ্য ধন্যবাদ নাদিয়া আপু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো এখন আমরা আছি মাদ্রাসার একেবারে মানে অফিস চেম্বারে, আর মাদ্রাসা এখানে আছেন আমাদের মাদ্রাসার প্রধান শিক্ষক ও প্রিন্সিপাল মোহাম্মদ আমাদের আব্দুর রহমান হুজুর। আপনারা দেখতেছেন আমার আসলে জায়গাটা একটু খুব কম, অফিসের একটু ছোট তো জায়গাটা, এই জন্য একটু দেখা যাচ্ছে না। তো রহমান ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
তো আপনার মাদ্রাসাকে নিয়ে আজকে আমরা একটা ছোট একটা লাইভের আয়োজন করেছি। তো আপনি যে এখানে যে আল্লাহর মধ্যে দেখতেছি অনেকগুলা বাচ্চাদেরকে লেখাপড়া করাইতেছেন, সামনে আসতেছে মাহফিল। তো আমি শুনেছি এতটুকু যে আপনি নাকি চল্লিশ জন বাচ্চাকে কোরআন শরীফ সওয়াবের একটা আয়োজন করেছেন। তো এই সম্পর্কে যদি কিছু একটা বলতেন যে আপনি যে চল্লিশ জন কোরআন শরীফ চল্লিশ জন বাচ্চাকে কোরআন শরীফ সবকের একটা আয়োজন করেছেন, আমার জানা মতো যে আমি আপনি এই যে এলাকাতে এখানে আরো অনেক মাদ্রাসা আছে আমি যেটুকু জানি, তো এতগুলা বাচ্চাকে কোরআন শরীফ সবকের সবকের আয়োজন আমি দেখি না হয়েছে যে, তো আপনি যদি একটু বলতেন যে কিভাবে একটু সম্ভব আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার ইউটিউব চ্যানেলে যারা ফ্যান সদস্য যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আসলে মহান রব্বুল আলামিনের দরবারে হাজার লাখ কোটি শুকর। আমি এই শমশেরপাড়ার ভিতরে আমার এই মাদ্রাসার বয়স এখন বর্তমানে সাত বছর চলে। তো এই মাসের ডিসেম্বরের বিশ তারিখ আমরা প্রতি বছর নেয় মাদ্রাসা মাহফিল করি। আলহামদুলিল্লাহ এবছর আমাদের মাদ্রাসার মাহফিল হচ্ছে। তো সবচেয়ে আশ্চর্য হচ্ছে যে এই আল্লাহ রহমতে ইনশাআল্লাহ ওস্তাদদের মেহনতে, হুজুরদের মেহনতে এবছর আমরা প্রতি বছর নেই আমরা সবক দিয়ে থাকি। তো এই বছরটা খুব ব্যতিক্রম, আমাদের অত্র মাদ্রাসা থেকে চল্লিশ জন ছেলে মেয়ে কোরআন সবক নিচ্ছে। এই জন্য এটা মহান আল্লাহ তাআলার দরবারে শুক্র শুকর। কারণ অত্র এলাকার ভিতরে যতগুলো প্রতিষ্ঠান আছে একসাথে চল্লিশ জন ছেলে মেয়ে কোরআন সবক নিতে পারছে কিনা এটা আমার জানা নাই। আশা করি এই বছর আমার একটু জিনিসটা খুব রেকর্ড হবে সম্ভবত ইনশাআল্লাহ। তো আপনারা দেখতেছেন আমি অটোমেটিক চল্লিশ জনের জন্য ফাগরিও নিয়ে আসছি, আমাদের ওদেরকে সবক দিব, ফাগরি দিব ইনশাআল্লাহ। তো আপনাদের দোয়ায় ভালোবাসা আল্লাহ রহমতে ইনশাআল্লাহ চলতেছে। এভাবে আমাদের কাজ কার্যক্রম চলতেছে। তো এর ভিতরে চল্লিশ জন ছেলে মেয়ে যারা কোরআন সবক নিবে, বেশিরভাগ হচ্ছে এতিম, গরিব, অসহায়, কারো বাবা নাই, কারো মা বাসা বা কাজ করে বাচ্চাকে দেয়, লেখাপড়া শিখে, তো অনেক কষ্টের মধ্যে আছে। তো আমাদের মাদ্রাসার ডিসেম্বরের বিশ তারিখ মাদ্রাসার মাহফিল। তো আমরা যেহেতু চল্লিশ জন ছেলে মেয়ে কোরআন সবক নিচ্ছে, এই উপলক্ষে আমরা তাদেরকে একটু খুশি করার জন্য আমরা একটা খানা পিনার একটু আয়োজন করেছি। তো আমরা একটা গরু কেনার নিয়ত করেছি ইনশাআল্লাহ। তো আপনারা জানেন বর্তমান বাজার অবস্থা খুব, জিনিসপত্রের দাম বেশি, আমি একা পাইতেছি না, অনেক কষ্ট হয়ে যায়। এই জন্য আমি আপনাদের কাছে সকলের কাছে সহযোগিতা এবং দোয়া কামনা করি ইনশাআল্লাহ। হ্যাঁ বলেন, প্রশ্ন করেন, আমি উত্তর দিই।
অসংখ্য ধন্যবাদ রহমান ভাইকে। উনি ওনার মাদ্রাসার বিষয় নিয়ে অনেকগুলা কথা বলেছেন, সেই সাথে ওনার যে চল্লিশ জন ছাত্র ছাত্রীকে যে কোরআন শরীফ সওয়াব সওয়াব মানে সবকের যে একটা আয়োজন করতেছে, আর এই আয়োজনটা হচ্ছে একটা মাহফিলের মাধ্যমে, মিলাদ মাহফিলের মাধ্যমে।
সবক
তো উনি কিছু দেখাইছে, এখানে কিছু পাগড়ি দেখাইছে যে যাদেরকে মানে কোরআন সবক দেওয়া হবে তাদেরকে পাগড়ি দেওয়া হবে। তো এটা আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমত, কারণ আমি রহমান ভাইকে খুব কাছ থেকে চিনি। আহ রহমান ভাই আর আমার বয়সে খুব চেয়ে মামা, আমরা ফ্রেন্ডলি ভাবে চলি। তো একটা জিনিস কি, মানুষ চাইলে অনেক কিছু করতে পারে। তো আমরা চাচ্ছি, আপনারাও চান যাতে কিছু একটা করতে পারে। সেটা হচ্ছে দেখেন রে ভাইরে, আমরা কিন্তু আমাদের সবার একটা নেশা আছে, একটা অভ্যাস আছে। যেমন কেউ বিড়ি খাই, কেউ পান খায়, আবার কিছু কিছু মানুষের অনেক ধরনের নেশা আছে, কেউ গেমস খেলে, মানে এক এক মানুষের এক এক ধরনের একটা নেশা থাকে। কেউ দোকানে বসে আড্ডা দেওয়া। তো এখানে বসলে কিন্তু আমাদের দুই চার পঞ্চাশ টাকা একশো টাকা খরচ হয়ে যায়। বর্তমানে বাজারে কিন্তু একটা চা নর্মালে কিন্তু দশ টাকা। তো আমরা যদি ওখান থেকে সীমিত টাকা যদি বা সীমিত একটা আর্থিক বা সীমিত একটা সহযোগিতা করে দেখেন, একজনে একশো টাকা দিলে অনেক একটা বড় একটা অ্যামাউন্ট, আর একজনে দশ টাকা করে দিলে একশো জন মানুষে অনেক টাকা, এক হাজার টাকার মতন, আর একশো টাকা করে দিলে দশ হাজার টাকা। তো যদি একটা কথা আছে, দশে মিলে করে কাজ, হারে জিতে না হেলাজ, এটা আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। আমরা সবাই যদি আমরা যদি প্রত্যেকটা মাদ্রাসাকে যদি একটু সহযোগিতা করি তাহলে কাজ হয়। একটা জিনিস দেখেন, প্লিজ কেউ মাইন্ড করবেন না, অন্যান্য ধর্মের যারা এই মুহূর্তে লাইভটা শুনতেছেন, প্লিজ don't mind, আমি বোঝানোর জন্য বলতেছি। দেখেন যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান যদি হয়, সেটা বাংলাদেশের সংস্কৃতি হোক বা অন্যান্য ধর্মের অনুষ্ঠান হোক, তখন কিন্তু ওখানে কিন্তু কোটি কোটি টাকা চলে আসে, এমনকি ডলারও চলে আসে। আমরা দেখি বিভিন্ন চ্যানেলের ভিডিওতে এগুলো নিয়ে, বিভিন্ন চ্যানেলের ভিডিওতে এই সমস্ত এগুলো নিয়ে আয়োজন করে, কিন্তু অথচ যেখানে ইসলাম কায়েম হচ্ছে, ইসলাম কাম কায়েম হবে, যেখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতগুলা প্রচার হবে, যেখান থেকে শিখবে বাচ্চারা, ভিতরে কিন্তু অনেক বাচ্চারা পড়তেছে এই মুহূর্তে। এই যে বাচ্চারা, এই বাচ্চারা কিন্তু আমাদের আমাদের জন্য একটা আইকন, আইডল। এরাও হতে পারে বাংলাদেশের ভিতরে একজন সুনামধন্য একজন মুফতি, মুহাদ্দিস, কারি। এদের কণ্ঠে শুনতে পারেন, শুনতে পারবেন আপনারা অনেক সুন্দর সুন্দর গজল, অনেক সুন্দর সুন্দর তেলাওয়াত এবং ওয়াজ মাহফিল। একটা সময় আমরা যারা এই যে যারা আমরা লেখাপড়া করিনি, মূর্খ মানুষ, আমরা কিন্তু বোরিং হয়ে যাই। এই আমরা মানে আমরা কাজ কাম করতে, ফ্যামিলিকে সামলাইতে সামলাইতে আমরা কিন্তু বোরিং হয়ে যাই। তখন যখন আমরা হুজুরদের ওয়াজ শুনি না, আমাদের বোরিংটা কমে যায়। তখন আমাদের ভিতরে আল্লাহওয়ালা জিনিসটা চলে আসে, আমাদের ভিতরে নবীর সুন্নাত চলে আসে, আমাদের ভিতরে ওলিয়াওয়ালাদের যে ওনারা যেভাবে চলছে সেই দিনগুলো চলে আসে। তো এই বাচ্চারা কিন্তু আমাদের ভবিষ্যতের একটা আইকন, এরাই কিন্তু আমাদের অনেক কিছু শিখাবে। আজকে আমরা এদেরকে ছোট চোখে দেখি, আজকে আমরা এরা বলি এতিমখানা, এতিম অনাথ বলে অনেকে গালিগালাজ করি, বা যে যেমন যেমন করে। আমি এই কথাগুলোর ভিতরে যাচ্ছি না, আমি শুধু এটা বলতে চাচ্ছি যে আমরা অবশ্যই মাদ্রাসাকে নিয়ে, মাদ্রাসার প্রত্যেকটা মাদ্রাসার মানে ইসলামী প্রত্যেকটা প্রতিষ্ঠানকে আমরা সহযোগিতা করা উচিত, পাশে থাকা দরকার উচিত। অর্থ দিয়ে হোক, শ্রম দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক, পরামর্শ দিয়ে হোক, যে কোনো ভাবে আমরা সাপোর্ট করা উচিত। তো আল্লাহ রহমতে রহমান ভাই সে ধরনের একটা কাজ করতেছে। আল্লাহ রহমতে আমি দোয়া করি রহমান ভাইয়ের জন্য, আপনারা সবাই দোয়া করবেন রহমান ভাইয়ের জন্য, রহমান ভাইয়ের এই প্রতিষ্ঠানটা যেন অনেক বড় হয়। আল্লাহ রহমতে এই বছর চল্লিশ জন বাচ্চাকে কোরআন শরীফ সওয়াব দিচ্ছে। সেই সাথে আপনারা দেখছেন যে এখানে উনি চল্লিশ জন বাচ্চার জন্য, এরা সবাই কিন্তু বাচ্চা, কারো বয়স এখনো বিশ বছর হয়নি, ঠিক আছে, আঠারো বছর হয়নি, সতেরো বছর হয়নি। আমার সর্বোচ্চ সর্বনিম্ন যে কোরআন শরীফ সবক দিচ্ছে রহমান ভাই, সর্বনিম্ন বয়স কত, কম কত হতে পারে? মানে যারা কোরআন শরীফ সওয়াব হবে সর্বনিম্ন একদম কম বয়স কত হতে পারে?
একবারে সর্বনিম্ন পাঁচ বছর, সর্বোচ্চ তেরো।
পাঁচ বছর। সর্বোচ্চ সর্বোচ্চ তেরো। তাহলে এরা তো বাচ্চা, এরা তো বাচ্চারা কি বুঝে, এরা কি বুঝে দেখেন, এরা বুঝেটা কি? আমরা যে আমি মুখে বলে ফেললাম, এরা বুঝেটা কি, এরা কি বুঝে? এরা যেটা বুঝছে এটা আমরা বুঝতে আরো চল্লিশ বছর সময় লাগবে। কারণ এরা যেটা যে জিনিসটা বুঝেছে সেই জিনিসটাকে, সেই জিনিসটা আবিষ্কার না হলে পৃথিবী আবিষ্কার হতো না। সেই জিনিসটা আবিষ্কার না হলে আমার মতন আপনার মতন মানুষ সৃষ্টি হতো না, যার নাম হচ্ছে আল কোরআন। তো এই বাচ্চারা কিন্তু আসলে বুঝদার ব্যক্তি, এই বাচ্চারা কিন্তু আসলে আসলে জ্ঞানী ব্যক্তি। আমরা কিন্তু আমরা কিন্তু বলে ফেলি।
লামের ব্যাগটা দিত
তো যাই হোক, যাদের ভালো লাগে এই মাদ্রাসার জন্য একটু হেল্প করবেন, সহযোগিতা করবেন করবেন। সামনে মাহফিল আছে, এই উসিলা করে।
দেখ,
আর মাদ্রাসা, একটা মাদ্রাসা পরিচালনা করতে, একটা মাদ্রাসা চলাইতে কিন্তু অনেক ধরনের আসবাবপত্র প্রয়োজন হয়, খানা পিনা হইতে অল এভরিথিং প্রয়োজন হইতে, যার যতটুকু সামর্থ্য অবশ্যই চেষ্টা করবেন সহযোগিতা করার জন্য।
লামের ব্যাগটা দিত, যা তুমি যা দাও না।
আর আমি লাইভটা কেটে যাওয়ার পরে আমি রহমান হুজুর ভাইয়ের পার্সোনাল বিকাশ নাম্বার এবং নগদ নাম্বারটা আমি পিন করে দিব, একটা পিন কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিবে। আর এছাড়া যারা আমার সাথে পার্সোনালি অ্যাড আছেন বিভিন্ন যোগাযোগ মাধ্যমে, অবশ্যই আমার সাথে আমার সাথে নক করতে পারেন, আমার সাথে যোগাযোগ করে যদি কিছু দেওয়ার থাকে বা কেউ যদি কেউ যদি ব্যাংক অ্যাকাউন্টও যদি কোনো ধরনের কোনো কোনো হেল্প করতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে ব্যাংক ব্যাংক অ্যাকাউন্ট দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। তো যাওয়ার আগে আমরা এই মাদ্রাসার একটা গজল শুনবো ইনশাআল্লাহ। তো রহমান ভাই একটু গজল শুনতেছে আপনার মাদ্রাসাটাকে নিয়ে আমরা।
যুদ্ধ হয়েছে তো খুব না। হুজুর তুমি বলো না
আসো আসো আসো।
সবাই, হুম ওই বলে দাও, ছেলে একটা পারবে, কে পারবে একটা দাও না, ফাতেমাকে দাও না, ফাতেমা কাক এমনি ফাতেমা একটা গজল গাইতে দাও, কে পারে
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা। আকলিমা আপু অসংখ্য ধন্যবাদ।
দাও না, আর খাতা দিয়ে বই দিবা।
দেখতেছেন সরাসরি এতিমখানা থেকে আমি লাইভে আসছি।
এ মাকে নিয়ে একটা গজল গাইবে মা,
আমরা এখন একটি গজল শুনবো আল কারিম হাফিজ হাফিজিয়া মাদ্রাসার ছাত্রী থেকে, এক মাকে নিয়ে একটি গজল গাবে।
মাকে নিয়ে বসে একটা।
এটা এটা হাতে নাও, একটু মুখের কাছে নাও।
এটা হাতে না সালাম দিয়ে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লামিয়ে যাও না,
পৃথিবীতে কেউ যদি বলে আমাকে কাকে বেশি ভালোবাসো তুমি, তুমি বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী, মা জননী, আমার মা জননী। পৃথিবীতে কেউ যদি বলে আমাকে কাকে বেশি ভালোবাসো তুমি, তুমি বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী, মা জননী, আমার মা জননী।
বই না।
ভালোবাসি ভালোবাসি বড়ই ভালোবাসি, দেখিতে মায়ের মন ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি, মা জননী, আমার মা জননী। পৃথিবীতে কেউ যদি বলে আমাকে কাকে বেশি ভালোবাসো তুমি, তুমি বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী।
মা জননী আমার মা জননী। দুঃখেরই পর দুঃখ পেলে কোনো ব্যথা লাগে না, আমারই কাছে আছে সুখেরই সাগর মা, সুখেরই সাগর মা।
আহ।
দুঃখেরই পর দুঃখ পেলে কোনো ব্যথা লাগে না, আমারই কাছে আছে সুখেরই সাগর মা, সুখেরই সাগর মা। সুখে দুঃখে পাশে থেকে বলোই না এই নি, বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী, মা জননী আমার মা জননী। পৃথিবীতে কেউ যদি বলে আমাকে কাকে বেশি ভালোবাসো তুমি, তুমি বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী, মা জননী আমার মা জননী। দুই কথা বলে হলে ব্যথা লাগে, আমারই মরণ কি হবে মায়ের আগে, হবে মায়ের আগে। দুই কথা বলে হলে ব্যথা লাগে, আমারই মরণ কি হবে মায়ের আগে, হবে মায়ের আগে। আমার আগে মায়ের মন করে দিলে মানি, বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী, মা জননী আমার মা জননী। পৃথিবীতে কেউ যদি বলে আমাকে কাকে বেশি ভালোবাসো তুমি, তুমি বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী, মা জননী আমার মা জননী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে মাকে নিয়ে একটি গজল পরিবেশন করেছেন। খুব সুন্দর না বাচ্চাটার কণ্ঠে। তো এটা এই মাদ্রাসার সামান্য একটা নমুনা। আল্লাহর রহমতে আমি যেটুকু দেখেছি, মাঝে মাঝে আমি আসি রহমান ভাইয়ের সাথে সাক্ষাৎ করার জন্য, আলাপ করার জন্য। আসলে আমার কাছে না, আমি তো একটু দুষ্ট, আপনারা সবাই জানেন। তো দুষ্টতার মাঝে মাঝে আল্লাহওয়ালা ব্যক্তিদের সাথে আমি একটু উঠে বসা করলে আমার তো একটু ভালো লাগে, মানে দিলে ঠান্ডা হয়ে যায়। তো যখন আমি আসি পান খাইতে, মজা করতে, তখন দেখি মাদ্রাসার অনেক বাচ্চারা সুন্দর সুন্দর গজল বলে, কোরআন তেলাওয়াত করে।
মানে ভালো লাগে। আবার আরেকটা জিনিস আপনারা সবাই, আমি সবাইকে একটু আরেকটু কথা বলতেছি, কেউ যদি কোনো কিছু ভাবো যদি না পারেন, এই মাদ্রাসায় একটা চ্যানেল আছে, কিন্তু চ্যানেলটা সবাই ভিজিট করবেন। আমি ডিসক্রিপশন বক্সে চ্যানেলটার লিঙ্ক দিয়ে দিব। চ্যানেলটার নামটা কি জানি রহমান ভাই ভুলে গেছি, A R A L T V.
A R A L T V.
সম্ভবত এই চ্যানেলটার আমি অ্যাডমিন হিসাবে আছি, এই মাদ্রাসার এই চ্যানেলের অ্যাডমিন হিসাবে আছি। মানে আমি চ্যানেলটা দেখাশোনা করি, আমি ছোট মানুষ, তো সবাই চ্যানেল চ্যানেলটার ভিডিওগুলো দেখবেন। আর ভিডিওগুলো দেখে যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে ওয়ান কে কমপ্লিট করার চেষ্টা করবেন, মানে সহযোগিতা করবে যাতে এই চ্যানেল থেকে একটা আর্নিং আসলে যেন রহমান ভাই যেন মাদ্রাসার জন্য কিছু একটা করতে পারে।
সবচেয়ে এখন বেশি একটু গুরুত্বপূর্ণ হচ্ছে যে বাচ্চাদের জন্য একটু পাঞ্জাবি, কারণ তাদের মা বাবা অনেক গরিব, তো অনেকদিন বলার পরও এখনো পাঞ্জাবিগুলো শিখাতে পারতেছে না টাকার জন্য।
তো
এখন বলতেছে হুজুর যা কামা তা তো খরচ হয়ে যাচ্ছে, অনেক কষ্ট হচ্ছে ঘর ভাড়া দিতে চলতে, বাচ্চার পাঞ্জাবি দাম ফাঁক দিয়েছি, এখন এগুলো তো আমরা মাদ্রাসার পক্ষ থেকে দিতে হচ্ছে।
আচ্ছা, আপনাদের আপনার মাদ্রাসার টোটাল ছাত্রছাত্রী কয়জন?
একশো বিশ জন।
একশো বিশ জন। তো আচ্ছা যাই হোক, রহমান ভাই এখানে দেখেন, এখানে একটা কথা বলছে। রহমান ভাই বলতে আমি ওনাকে নিজের ভাইয়ের মতন জানি, তো নাম ধরে বলি, প্লিজ কেউ মাইন্ড করবেন না। আহ মানে মাদ্রাসার প্রিন্সিপাল আব্দুর রহমান ভাই যেটা বলছে যে চল্লিশ জন বাচ্চার জন্য উনি মাথার পাগড়ি নিয়ে আসছে, তাদের কোরআন শরীফ সবক দেওয়া হবে গত এই বিশ তারিখ, আগামী বিশ তারিখে না বিশ তারিখে।
হ্যাঁ,
তো এই মাদ্রাসার ভিতরে বেশিরভাগ বাচ্চারা কিন্তু এতিম ও অনাথ, আর যদিও বাবা মা থাকে, ফ্যামিলি থাকে, খুবই গরিব। গরিব বলতে জিনিসটা খুব খারাপ লাগে শুনতেও, বলতেও খারাপ লাগে, শুনতেও খারাপ লাগে। মানে দিন মজুরি, মানে দিন আনি দিন খাই, ঘর ভাড়া দিতে মাসের মাথায় খুবই কষ্ট হয়ে যায়। তো বাচ্চাকে একটা পাঞ্জাবি কিনে দেওয়া এটা খুব কষ্টের কঠিন ব্যাপার, বুঝতে পারছেন তো? একটা একটা পাঞ্জাবি সিলাইতে অনেক টাকার ব্যাপার স্যাপার। আমরা যারা আমরা যারা খুবই গরিব না, গরিব ফ্যামিলি না, আমাদের জন্য পাঁচশো টাকা না একটা কাজে লাগানোটা আমাদের জন্য খুব মানে মুসিবতের একটা ব্যাপার স্যাপার হয়ে যায়। তো আপনাদের যদি কারো ভালো লাগে এই চল্লিশটা বাচ্চার জন্য কিছু করবেন। আর যদি আপনার আপনি যদি ভালো পারেন তাহলে এই মাদ্রাসা যতগুলো বাচ্চা আছে সবার জন্য কিছু করবেন। টোটাল বাচ্চা কতজন হুজুর, মানে ছাত্রছাত্রী?
একশো বিশ।
একশো বিশ জন, মাশাআল্লাহ। তো যদি সম্ভব হয় আর কি, আপনাদের অতিরিক্ত আর্থিক সহযোগিতা যদি সম্ভব হয় তাহলে করবেন। অন্তত চল্লিশ জন বাচ্চার যে পাঞ্জাবি বা পোশাকের প্রয়োজন হয় সেটা হলো করবেন। আমি জানি কারা করবেন, আহ এটা আমি খুব ভালো করে জানি। আর আমি আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট করতেছি, আমি ভিক্ষা চাইতেছি কাঙ্গালির মতন। আমি জানি পরবর্তী সময় যারা আমাকে স্নেহ করে হাতুড়ি ভাই বলে ডাকেন, কেউ মনির ভাই বলে ডাকেন, কেউ মায়া করেন, আমি জানি সবাই আমার লাইফটা দেখবেন, আমি জানি, আমার হৃদয়ে বলতেছে, আমি জানি, আমি কারো নাম ধরে বলতেছি না। পূর্বে আমাকে যেভাবে আর্থিকভাবে সহযোগিতা করেছেন, আমি ভিক্ষা চাইতেছি আবারও, প্লিজ আমার হাত ফিরিয়ে দিবেন না। আপনারাই তো সেই ছোট্ট বাচ্চাটার জন্য অপারেশনের দিন বিশ হাজার টাকা দিয়েছিলেন, এরকম আরো অনেক কিছু, অনেক ধরনের হেল্প করেছেন আপনারা আমাকে।
প্লিজ এতটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, ভিক্ষুকের মতন হয়ে ভিক্ষা চাইতেছি। যদি আমার সামর্থ্য অর্থ সম্পদ থাকতো তাহলে আমি আপনাদের কাছে লাইভটা নিয়ে আসতাম না, আর এই চ্যানেলে ইউটিউব চ্যানেলও খোলা লাগতো না আমার, ফেলে দিতাম এগুলো, আমি নিজেই করতাম। আমি পারতেছি না বিদায় আপনাদের মাঝে আসছি। আমার চ্যানেলটা একেবারে খুবই ছোট, আর আমি নিজেও মানুষটা ছোট। আমার চ্যানেলের সাপোর্টার যারা, যারা সাপোর্ট করে, যারা সাবস্ক্রাইব করেছে, যারা আমার ভিডিওগুলো দেখে, আপনার অনেক সুনামধন্য মানুষ, অনেক সম্মানী মানুষ। আমি শুধু একমাত্র মানুষ যে বিল্ডিং নির্মাণ কাজ করে, লেবারি কাজ করে খায়, আর বাকি আপনারা যারা আছেন সবাই আল্লাহর রহমতের আল্লাহর রহমতে সবাই সরকারি কর্মজীবী এবং কেউ প্রশাসন, সেনাবাহিনী, আর্মি, র্যাব, বিডিআর, কেউ এক একজন এক এক কোম্পানিতে জব করেন, আমি জানি, যাদেরকে আমি চিনি তাদের ব্যাপারে জানি। তো যে যেমন পারেন একটু সহযোগিতা করবেন। আমি রহমান ভাইয়ের নাম্বারটা এখানে দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বারটা ডিসক্রিপশন বক্সে, এবং যারা আমার সাথে যোগাযোগ পার্সোনাল আছেন অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। আজকের মতন
এদিক দিয়ে আবার কিছু মনে করেন আর একটা হচ্ছে যে এখন তো শীতকাল চলতেছে, তো যদি কোনো ভাই যদি দেয় আল্লাহ যদি কবুল করে আর কি, কারণ ধন দৌলত আল্লাহ সবাইকে দিছে, অনেকে তো মন দেয়নি।
রাইট,
তো যাকে আল্লাহ কবুল করে, একটা জিনিস হচ্ছে যে আমি দিব, কিন্তু আল্লাহ কবুল না করলে তো সে দিতে পারবে না, কবুলের একটা ব্যাপার স্যাপার আছে।
না না না
তা আমি অনুরোধ করি, এটা সবাইকে বলবো, যদি আল্লাহ যদি কবুল করে, আমার মাদ্রাসার বাচ্চারা এখানে রাতি দিন চব্বিশ ঘন্টা তারা আল্লাহ কোরআন পড়ে। অনেক বাচ্চা আছে গায়ে জ্যাকেট নাই। আবার আরেকটা জিনিস হচ্ছে তারা যে ফ্লোরের মধ্যে বসে পড়ে, এই ফ্লোরটা একবারে মানে নিচে কোনো কার্পেট বা অন্য ধরনের কোনো ইয়ে না। আমরা গত বছর যে কার্পেটটা আছে কার্পেটটা নষ্ট হয়ে গেছে, এখন কোন রকম তারপরে শীতটা যে না লাগে একটু ইয়ে করে রাখছি। যদি আপনার উসিলায় যদি কোনো ভাই বা কোনো বোন, দেশ হোক বিদেশ হোক, কাছের হোক দূর হোক, যদি কোনো ভাই কোনো বোন যদি চায় যে মাদ্রাসার জন্য কার্পেট বা জায়নামাজের বা বাচ্চাদের একটা শীতের পোশাক, সবাই একসাথে দিবে তা না, দশ জন দশটা দিলে হয়ে যায়।
হয়ে যায়,
এই জন্য এই একটা হচ্ছে। আর একটা হচ্ছে যে সবচেয়ে, কারণ প্রত্যেকটা প্রতিষ্ঠানের একটা সৌন্দর্য আছে, তা আমাদের সৌন্দর্য হচ্ছে যে আমাদের বাচ্চাদের আমরা মাহফিলের সময় আগে তাদেরকে বলে আসতেছি যে সাদা জুব্বার কাপড়, সাদা জুব্বা শিলানোর জন্য। তো দেখতেছি এর ভিতরে মনে হয় একশো বিশ জনের ভিতরে মনে হয় দশ থেকে পনেরো জন সিলাইছে, কিন্তু বাকিরা এখনো সিলাইতে পারতেছে না।
বাকিরা
কেউ এখন স্যালারি পায় নাই বা কার থেকে নাই, কেউ বলতে যে পারতেছি না, চেষ্টা করতেছি। তো এই জন্য আমি আপনাদের কাছে এই জিনিসটা বলা, যদি পারেন আপনার উসিলা যদি ছেলেটা পাঞ্জাবি গায়ে দিয়ে নামাজ পড়বে, আল্লাহকে ডাকবে, তো ও গায়ে পাঞ্জাবি থাকলে আপনার কথা মনে পড়বে, অমুক ভাই আমাকে জামাটা দিছে, একটা দোয়া চলে আসতেছে। দোয়া একটা ব্যাপার স্যাপারের কারণ, কারণ দোয়াটা ওই একজন বলে তুই আমাকে সালাম দাস না কেন? সালামের কাজ করো না, সালাম দিব। সালাম তো ছাই নেওয়া যায় না, সালামের কাজ করলে অটোমেটিক সালামটা কি বেরিয়ে আসে। আমি কাউকে সম্মান দিলে সে আমাকে সম্মান দিবে, আমি সম্মান না দিলে আমার কিভাবে দিবে, বলবো লোকটা বেয়াদব। তো যাই হোক, আমি আপনাদের কাছে আমার মনির ভাইয়ের মাধ্যমে আপনাদের কাছে দাওয়াতটা পৌঁছে দিচ্ছি। এক নম্বর দাওয়াত, আপনারা আসবেন মাহফিলের দাওয়াত। দুই চোখে আমরা যে আরেকটা কথা, এই যে চল্লিশ জন ছেলে মেয়েকে সবক দিয়ে বলছে, তো আপনারা বলতে পারেন এটা কি বাস্তব নাকি সত্য না মিথ্যা, হয়তো এটা হ্যাঁ আপনারা আপনারা নিজের চোখে আসে দেখবেন।
আমি ভিডিও করব, আমি নিজে ভিডিও করব এটা।
আর উনি তো আমাদের মনির ভাই তো মাহফিলের দিন পুরা দেখবেন, চল্লিশ জন ছেলে আমাদের লিস্টের মধ্যে আছে এবং ওনাদের সবক দিবে, আপনারা দুই চোখে দেখবেন। আলহামদুলিল্লাহ, এক ভাই কোরআন শরীফ দিব বলছিল, কিন্তু এখনো মানে শিওর হতে পারতেছি, উনি এখনো মানে ওয়াচিং এর মধ্যে আছে, মানে দিব বলছে, কোন যাচ্ছে ঠিক আছে আলাপ করে দেখি।
হ্যাঁ, এখানে আরেকটা বিষয় আছে, যদি কেউ চাইলেন চল্লিশটা কোরআন শরীফও দিতে পারেন, দান করতে পারেন, সহযোগিতা করতে পারেন।
হম
যেটা তো লাইফটা অনেক লং হয়ে গেছে, আহ এখন আমরা বিদায় নিব।
হ্যাঁ,
তো সবাই আবার একটু স্মরণ রাখবেন, এই মাদ্রাসাটার নাম হচ্ছে আল কারিম হাফিজিয়া মাদ্রাসা। যার যতটুকু অর্থবিত্ত আমি দেখছি, আপনারা যারা যারা আসছেন সবাই সালাম নিচ্ছি। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইকুম। আমার সালামও নিবেন, আমি কমেন্ট থেকে অনেক দূরে আছি। তো এই মাদ্রাসার নাম হচ্ছে আল কারিম হাফিজিয়া মাদ্রাসা, চট্টগ্রাম, চাঁদগা থানা, চাঁদগাঁবাসিক সংসদপাড়া লঙ্ঘনে, এবং আমার বাসার কাছে, আমার বাসা থেকে মাত্র তিরিশ সেকেন্ড সময় লাগে মাদ্রাসায় আসতে।
খুবই সম্ভব।
আমার ছেলেটা পরে, আপনারা যারা আমার ছেলেকে চিনেন, আব্দুল্লাহকে সবাই চিনেন আমি জানি, আরেকটা মাদ্রাসা পরে, ওইটা আমার বাসার একদম কাছে। তো আল্লাহর রহমতে আহ আপনাদের দোয়া ভালোবাসা সবকিছু মিলে ভালো। তো যা যে যেমন পারেন আমার সাথে একটু যোগাযোগ করবেন। আর রহমান ভাইয়ের নাম্বারটা আমি লাইভের ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে দিয়ে দেবো, সবাই আর্থিক সহযোগিতা করবেন। এবং যারা যারা শুরু থেকে লাইভে অ্যাক্টিভিটি ছিলেন এবং লাইভটি সে কেটে দেওয়ার পরে আবার যারা শুনবেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যে যা পারবেন সহযোগিতা করবেন। আজকের জন্য আমি বিদায় নিচ্ছি, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। অসহায় দুঃখী মানুষের চ্যানেল এম কে মনির মিডিয়া চ্যানেলে।
একটু বাচ্চাগুলো একটু দেখান,
তো যাওয়ার আগে আমি কিন্তু একটু আপনাদেরকে একটু দেখাবো যে বাচ্চাদেরকে, হ্যাঁ মাদ্রাসার বাচ্চাদেরকে আমরা একটু একটু দেখানো উচিত আমি মনে করি। একটু দিকে তো আপনি একটু দেখেন যে মাদ্রাসার বাচ্চারা মানে ভিতরে আছে, আমরা কথা বলতেছি, তাদের লেখাপড়া একটু ইয়ে হচ্ছে।
সবাইকে সালাম দিয়ে দেন।
একটা মিনিট,
পিছনে পিছনে ক্যামেরা দিয়ে
একটা মিনিট। হুম। আপনাদের সবাইকে সালাম দিয়েছে, দেখতেছেন ছোট্ট ছোট্ট বাচ্চা। এ দেখছে, তোমার নাম কি মামুনি?
লামিয়া? লামিয়া মিম, কত ছোট্ট বাচ্চা। তুমি কোন ক্লাসে পড়ো একটু আঙ্কেলদেরকে বলবা? কোন ক্লাসে পড়ো বলো বলো বলো। শিশুতে পড়ে। তো দেখতেছেন মাশাআল্লাহ, এগুলা সবগুলা কিন্তু কোরআনের পাখি। এরা কিন্তু ইসলামের, এক একজন ইসলামের পতাকা, এক একজন ইসলামের পতাকা, এক একজন কলমা শরীফের, যেটা বলে আর কি, যে কলমা শরীফের যে একটা পাওয়ারফুল, ওনারা কিন্তু তারা, তারা দেখতেছেন সবগুলা কিন্তু এগুলো এক ঝাঁক পাখি। এই যে আমরা বলি না ফেসবুক পোস্ট বা বিভিন্ন পোস্টে বলি না এক ঝাঁক পাখি, এখানে দেখেন এর চেয়ে পাখি আর কি হতে পারে, এক ঝাঁক পাখি। আমাদের সন্তান, আমাদের গৌরব। তো সবাই বাচ্চাদের জন্য দোয়া করবেন, সবাই বাচ্চাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আল্লাহ যেন কবুল করেন এই বাচ্চাদেরকে, যেন ওনারা হতে পারে হাফেজ, হতে পারে কারি, মুফতি, মুহাদ্দিস।
সাকিব কই? সাকিব বেশি সমস্যা।
যেন আমাদের বাংলাদেশটা কিন্তু গজবের দিকে যাচ্ছে, বাংলাদেশের অবস্থা কিন্তু ভালো নেই। আর এই বাচ্চারা কিন্তু প্রত্যেক মাদ্রাসার বাচ্চারা যেন আমাদের বাংলাদেশের সুনামটাকে রাখতে পারে, ইসলামটাকে জিন্দা করতে পারে, নবীর সুন্নতটাকে যেন জিন্দা করতে পারে। সবাই দোয়া করবেন। আজকের জন্য আমি বিদায় নিচ্ছি, অনেক লং লং টাইম লাইভ হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।